মুহাম্মদ কাশিম, যিনি তার অনেক স্বপ্ন সত্য প্রমাণিত হওয়ার জন্য বিশ্বজুড়ে পরিচিত। আজ আমি তার ব্যাপারে আপনাদের সাথে একটি বিস্ময়কর ঘটনা শেয়ার করতে চাই। ঊনপঞ্চাশ বছর বয়সী মুহাম্মদ কাশিম বিন আব্দুল কারিম, যিনি মাথার মাঝখান থেকে চুল পড়ে যাওয়ার সমস্যায় ভুগছিলেন। পুরোপুরি টাক না হলেও মাঝখানের একটি নির্দিষ্ট অংশ দীর্ঘ বছর ধরে চুলবিহীন ছিল। ধারণা করা হয় এটি বংশগত কারণে হয়েছিল, কারণ তার পিতা বয়স বাড়ার সাথে সাথে একই সমস্যায় পড়েছিলেন। যদিও মুহাম্মদ কাশিম, যিনি তার আল্লাহর পক্ষ থেকে স্বপ্নে পাওয়া নির্দেশনা অনুযায়ী অনেক ঘটনা পূর্বে জানতেন, কয়েকটি স্বপ্নে তিনি দেখেছিলেন যে তার চুল পুনরায় বৃদ্ধি পাবে। এখন ঊনপঞ্চাশ বছর বয়সে তিনি এই অদ্ভুত ঘটনা নিজের চোখে ঘটতে দেখছেন। এটি কাকতালীয় নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিদর্শন। চিকিৎসা বিজ্ঞানে এই বয়সে কোনো প্রকার চিকিৎসা বা ঔষধ ছাড়াই পুনরায় চুল বৃদ্ধি পাওয়া প্রায় অসম্ভব বলে মনে করা হয়। তবে আল্লাহর রহমতে একটি অদ্ভুত এবং অলৌকিক ঘটনা ঘটছে। তার পূর্বে গজানো চুলের স্থানে নতুন চুল গজাতে শুরু করেছে এবং সবচেয়ে অবাক করা বিষয় হল, এই বয়সে তার উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। চিন্তা করুন, এরূপ বিরল এক পরিবর্তন কেন হচ্ছে? এ পরিবর্তন কি আল্লাহর ইচ্ছায় হচ্ছে না? অবশ্যই আল্লাহর ইচ্ছায় হচ্ছে। নিশ্চয়ই আল্লাহ তার উদ্দেশ্য পূরণের জন্যই তার মনোনীত বান্দার মধ্যে কর্মভার বহনের যোগ্যতা সৃষ্টি করছেন। বিগত ত্রিশ বছরের স্বপ্নের বার্তাগুলোতে সে বিষয়ের ইঙ্গিত আল্লাহ দিয়ে রেখেছেন। আমরা সারা বিশ্বের চিকিৎসক, গবেষক এবং বিজ্ঞানীদের প্রতি একটি প্রশ্ন রাখতে চাই যে এটি কি বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা সম্ভব, নাকি এটি এমন কিছু যা মানুষের বোঝার বাইরে?